হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দেখছি এক মুরব্বী আসতেছে, ওনার সাথে কথা বলবো, বাংলাদেশি প্রবাসী। আজকে মালদ্বীপের বিষয় নিয়ে আলোচনা হবে, আপনারা অবশ্যই ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ফলো থাকেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসলেন?
আসলাম বাজার থেকে ঘুরে ঘুরে আসলাম। দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি বেশি খারাপ।
হাতে কি এগুলা?
আছে মাছ, বাংলা মাছ,
বাংলা মাছ খান না, খুব ভালো।
বাংলা বাংলা মাছ।
তো আঙ্কেল, আজকে আপনাদের বিষয় নিয়ে যেটা অবশ্য শেয়ার করব, মালদ্বীপের বর্তমানে কি পরিস্থিতি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস মিয়া,
আপনার জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
আর ব্রাহ্মণবাড়িয়া এক প্রবাসী আঙ্কেল, ওনার সাথে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করব মালদ্বীপের বিষয় নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ফলো থাকবেন আর সবাই লাইক করে শেয়ার করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ নিয়ে ওনার সাথে আলোচনাতে আসলাম অবশ্য। তো আঙ্কেল, বিশেষ করে মালদ্বীপের বর্তমানে পরিস্থিতিটা কি?
মালদ্বীপের পরিস্থিতি বড় খারাপ, বেশিরকম খারাপ। মানুষ 5 লাখ 6 লাখ টাকা দেয়, কোন কাজকর্ম পাইতেছে না, মানুষের খুব কষ্ট পাইতেছে, কোনো কাজকর্ম নাই। যেখানে বিষয় এখানে কাজ না করলে আবার পুলিশে ধরে ধরে আবার বাংলাদেশে ভাড়া। বড় সমস্যা হয়েছে মানুষের, কষ্ট হইতেছে মানুষের। মানুষ না হতে বালা বেশি, মানুষ হইতেছে দুই বেকার হইতেছে, কোনো কাজকর্ম নাই। মানুষ একান্ত আছে, রাস্তাঘাটে ঘুরতেছে, খুব বেনালে মানুষ ঘুরতেছে। এখন 2 মাস 3 মাস কাজ করবো, আবার পুলিশে ধরবো, বাংলাদেশ পাঠাইবো। এই পরিস্থিতি।
তো বর্তমানে এই সমস্ত কাম তো করে অবশ্য বাংলাদেশের দালালেরই।
সব দালালটা করতেছে, দালালটা মিথ্যা কথা কথা কয়ে কইয়া লোক আনতেছে, এই লোক দিয়া আর মানুষ কষ্ট করতেছে, খুব প্রচুর কষ্ট হতেছে মানুষ। কই খাইয়া আছে, কই না খাইয়া আছে, দিন আবার পুলিশে ধরতেছে।
দর্শক বন্ধুগণ, আসলে মূলত কথা বাংলাদেশের মানুষই আমাদের বাংলাদেশের ক্ষতি করে। কিরকম আমি আজকে সেটা বলি। আজকে বাংলাদেশের অনেক যারা যিনি এই দেশে 10 বছর 15 বছর হয়ে গেছে, কিছু দালাল, এই দালাল নামে মানুষগুলাই গুলো আমাদের বাংলাদেশের যে সমস্ত নতুন ভাইয়েরা মালদ্বীপ আসতে চাইতেছে ওনাদেরকে ক্ষতি করে। এই দেশে ওনারা নতুন বাইক কিনে, বাইক কিনে ঘোরাফেরা করে মালদ্বীপ মালে সিটির ভিতরে চলে। এই দেশের কিছু মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখে। ওনারা দেখা যাচ্ছে একটা মানুষের মাধ্যমে 20টা কোড়া থাকে, 20টা ভিসা পায়, এজেন্সি দেওয়া যায় বা 20টা ভিসা কিনে নেয়, এই থেকে 1 থেকে 2 লাখ টাকা লাভ করে। লাভ করে দেখা গেছে এই ভিসাগুলা বেচে ওনারা এইভাবে কইরা এই জিনিসটা করে, নাকি আঙ্কেল?
জি জি জি, এগুলা গুলি করতেছে। একটা কোটা দিয়েছে, একটা ভিসা দিয়েছে, এটা 25টা লোক আনে, সব ফাও বেকার। 25টা লোক আনতেছে, লোকটা একটা লোকের কাজ নাই। এরপর পুলিশে ধরতেছে, পুলিশে ধরে পাঠাইতেছে।
তো মূলত প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের যে পরিস্থিতি মালদ্বীপ, এই যে যে জায়গায় 2.5 লাখ টাকা দিয়ে 2018 সালে মালদ্বীপ আইছে, সে জায়গায় 5 থেকে 6 লাখ টাকা, মূলত হয়তো সর্বোচ্চ বর্তমানে 4 লাখ টাকা হয়, কিন্তু এটা এক্সট্রা নিতেছে টাকাটা ওনারা।
নাই খাবার নাই।
এই বাংলাদেশের মানুষই বাংলাদেশের ক্ষতিগ্রস্ত করে। আর কোম্পানির বিষয়ে মালদ্বীপের সরকার গভর্নমেন্টের আইন দিয়েছে, কোম্পানির মাধ্যমে যেহেতু আসতে, কিন্তু ফ্রি ভিসা নামে কোনো মালদ্বীপ কোনো ভিসা নাই। মূলত ওনারা এই ফ্রি ভিসা নামে আইনা এই কোটার কোনো ভিসার কোনো সিকিউরিটি থাকবো না। কিন্তু একটা সময় দেখা গেছে ভিসাগুলো বাদে যায়, ওনাদেরকে পুলিশে গ্রেপ্তার করবো, নানান হয়রানির শিকার হইতে হইব, জেল কাইটা দেশের বাইরে চলে যাইতে হইব। বর্তমানে এরকম একটা পরিস্থিতি মালদ্বীপ। তো অবশ্য আপনারা online social media মোটামুটি অনেকটাই দেখতাছেন, জানতাছেন। তারপরও আপনাদের মাঝে অনেক সময় সোশ্যাল মিডিয়া আমি কাজ করি, যাইতে হয়তো আমার জায়গার থেকে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, সরাসরি আঙ্কেলের সাথে কথা বললাম, যাইতে হয় মালদ্বীপ অনেক বছর, আমি সরাসরি আপনাদের মাঝে একটা খবর পৌঁছে দিলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।